নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একেবারে নিরামিষ হেলদি একটা রেসিপি শেয়ার করছি। এটা খুবই সহজ একটি রান্না, চলো দেখে নাও আমি এটা কি করে বানাচ্ছি। দেখো, এদিকে আমি গাজর নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি বিনস। এগুলোকে আমি মোটামুটি লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু, আলুগুলোকেও মোটামুটি লম্বা করে কেটে নিয়েছি। এবার এদিকে একটা কড়াই নিয়ে নিলাম, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, ওই ধরো দু টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি। এরপর লম্বা করে যেই আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দুই তিন মিনিট একটু নাড়াচাড়া করব। এরপরে আমি এর মধ্যে গাজর আর বিনস যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব। এটাও ধরো এই তিন চার মিনিট মতো নাড়াচাড়া করেছি, আর গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছিলাম কিন্তু। এরপর দিয়ে দিলাম বেশ কিছুটা মটরশুঁটি। দিয়ে সবগুলো একটু নাড়াচাড়া করে নেব। মোটামুটি সবগুলো গ্যাসের আঁচটা কমিয়ে রেখে ছয় সাত মিনিট মতন একটু ভাজা ভাজা করব। তারপরে নামিয়ে নেব। একেবারে খুব ভালো করে তেলটা ছেঁকে ছেঁকে আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো নামানো হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন এক চামচ, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে একটা মশলা দিয়ে দিলাম, যেমন ধরো টমেটো, আদা আর লঙ্কার পেস্ট। তোমরা নিজেরা বুঝে ঝাল দেবে। আর আদা তো আমি ধরো আদার পেস্ট এক চামচ মতন দিয়েছি, আর দিয়েছি দুটো টমেটো মাঝারি সাইজের। দিয়ে এরপর আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিলাম, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো এক চামচ মতন। দিয়ে নাড়াচাড়া করে এরপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো, কালারের জন্যই এটা দিয়েছি আমি। এরপর মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। সাইড দিয়ে যখন তেলটা সেপারেট হতে শুরু করেছে তখন আমি যেই সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো জল। যেহেতু এই তরকারিটা একটু আমি ঝোল ঝোল করবো সেই জন্য জলটা আমি বেশি দিয়েছি, ধরো দেড় গ্লাস মতন জল দিয়েছি। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর বাড়িতে বানাবে। এটা খুবই সহজ সরল একটা রান্না, নিরামিষ দিনে এই রান্নাটা তোমরা করে খেতেই পারো। এটা রুটির সাথেও ভালো লাগে, আবার কিন্তু গরম গরম ভাতের সাথেও খেতে ভালো লাগে। এরপর বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি ঢেকে রাখলাম। আর একটু বলতে ভুলে গেছিলাম, এর আগে ঢেকে দেওয়ার আগে কিন্তু আমি নুনটা দিয়েছিলাম, সেটা কোনো কারণে আমি বলতে ভুলে গেছিলাম। যাই হোক, পনেরো মিনিট মতন ঢাকলেই হবে। পনেরো মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। সবজিগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো এক চামচ, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর আমি সামান্য একটু চিনি দিলাম, তার কারণ নিরামিষ রান্না মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে। এবার গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবো পাঁচ সাত মিনিট মতন, ব্যাস। তারপরে আমি ঢাকনাটা বন্ধ করে দিয়েছিলাম, গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, ব্যাস রেডি হয়ে গেল আমার সবজি। Bye, tata.